নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, একটা কথা আপনাদেরকে আজকে জানাবার জন্যই ভিডিওতে আসলাম। আপনারা জানেন যে ষষ্ঠ বেতন কমিশনের যে আমাদের da da দেওয়ার বিষয়টি রাজ্য সরকার রাখেনি। সেটা না রাখার কারণ যে পে কমিশনের যে রিপোর্ট, যিনি চেয়ারম্যান ছিলেন তার নামটা উচ্চারণ করতেও আমাদের অস্বস্তি বোধ লাগে। তা ব্যাপারটা যেহেতু ওনার বিষয় নয় আজকে, তাই এই ব্যাপারটা নিয়ে আর আলোচনা করছি না। ডিএর বিষয়টি ষষ্ঠ বেতন কমিশনে নেই, কিন্তু এই রাজ্যের কর্মচারী দিল্লি চেন্নাইতে যারা বেতন পেনশন পাচ্ছেন তারা কিন্তু এই যে ডিএটা নিয়মিতভাবে পেয়ে যাচ্ছেন All India Consumer Price Index অনুসারে, একদম এআইসিপিআই মেনে, কেন্দ্রীয় নিয়মে, কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট নিয়মটা মানে হচ্ছে All India Consumer Price Index অনুসারে। কেন্দ্র দেয় বলে এই রাজ্যে দিতে হবে ব্যাপারটা এরকম না, সেটা বহুবারই আলোচনা হয়েছে এবং দিল্লি চেন্নাই নিয়েও বহুবার আলোচনা হয়েছে। এটা আলোচ্য বিষয় বটেই, কারণ অদূর ভবিষ্যতে এই ষষ্ঠ বেতন কমিশনের ডিএও যাতে আমরা পাই সেই দিকে কিন্তু আমাদের ধ্যান থাকবে, সেটাই আমরা আপনাদের আগে থেকেই বলে রাখছি। এখন দেখুন, আমরা কিন্তু চাই যে দিল্লি চেন্নাইয়ের যে কর্মচারী তারা ডিএ পাক, কারণ তারা তো এই রাজ্যের কর্মচারী। কিন্তু তাদেরকে তারা যে কেন্দ্রীয় নিয়মে ডিএটা পায় সেটা পঞ্চম বেতন কমিশনে ট্যাগ করেছিলাম আমরা, যাতে সার্বিকভাবে ডিএটা পাই সেই হিসাবে। কিন্তু রাজ্য সরকার বারংবার বলেছে যে দিল্লি চেন্নাইতে মানে কেন্দ্রীয় হারে বা কেন্দ্রীয় নিয়মে ডিএ দেওয়ার কোনো নিয়ম নেই, এবং তারা জেনেও সেই কথাগুলো অস্বীকার করে গেছে। কিন্তু তারা মিথ্যে কথা বলতে পারে, আইন আদালতে মিথ্যে কথা বলতে পারে, কিন্তু তা বলে এই না যে আইন আদালত তো আবেগে চলে না। আইন আদালতে প্রমাণ দিয়ে দেখাতে হয় যে দিল্লি চেন্নাই যে কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে এবং রাজ্য কর্মচারীরা, এই রাজ্যের কর্মচারী যে মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছে আজকে, সেটাই আমরা তুলে ধরব।
দেখুন, আমাদের যে ডিএটা শুরু হয়েছিল পঞ্চম বেতন কমিশনের ডিএটা, বারবার বলেছি, আবারও বলছি এবং তালিকা দিয়েই বলছি যে এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে কর্মরত এবং দিল্লি চেন্নাইতে যে কর্মরত কর্মচারীদের পঞ্চম বেতন কমিশনের দেয় ডিএর যে চার্ট, সেটা আপনারা একটু সুন্দরভাবে লক্ষ্য করুন। দেখুন, আমাদের এক চার দু হাজার আট থেকে ডিএ শুরু হয়েছিল, অর্থাৎ সেই সময় দুই শতাংশ ডিএ দিয়েছিল। কিন্তু দিল্লি চেন্নাইতে যেহেতু তখন এআইসিপিআই অনুসারে মোট ডিএ ছিল বারো শতাংশ, তখন কিন্তু তারা এক চার দু হাজার আটে বারো শতাংশ পাচ্ছিল। পরবর্তীকালে এক ছয় দু হাজার আট, এই যে দুইয়ের পরে চার যোগ করে ছয় হয়, সেই ছয় শতাংশ দিয়ে আমরা এক ছয় দু হাজার আট থেকে পেয়েছি, কিন্তু তাদের কিন্তু ওই বারো শতাংশ ডিএটাই কন্টিনিউ চলেছে। পরবর্তীকালে আরও তিন শতাংশ যোগে এক এগারো দু হাজার আটে আমরা যখন নয়, তারা কিন্তু ওই এক চার আটে তারাও কিন্তু তখনও বারো শতাংশ পাচ্ছে। ডিএ পৌনপুনিক, আমি বারবার বলেছি, অর্থাৎ একবার ঘোষিত হয়ে গেলে তারা নির্দিষ্ট ওই যে রেট অনুযায়ী তারা পেয়েই যাবে। তাই তারা সেই তখন কেন্দ্রীয় হারে ডিএ বারো শতাংশ ছিল এআইসিপিআই মেনে, তাই তারা আমরা যখন দুই তখন বারো, আবার আমরা যখন নয় তখনও বারো। পরবর্তীকালে এক তিন দু হাজার নয়ে আমরা যখন বারো শতাংশ ডিএতে প্রবেশ করলাম, দেখুন এই দিল্লি চেন্নাই তখন এক চার দু হাজার নয়ে বাইশ এক তিন দু হাজার নয় বাইশ শতাংশ পাচ্ছে, মাফ করবেন, এক তিন দু হাজার নয় বাইশ শতাংশ পাচ্ছে। এবার আমরা কি বলেছিলাম যে দুই থেকে শুরু হয়ে বারো শতাংশ ডিএ এটা আমাদের কিন্তু ক্যাশ হিসাবে তুলে দেয়নি। পরবর্তীকালে বাম সরকার বলেছিল এই যে টোটাল যে ডিএটা বেসিকের উপর ক্যালকুলেশন করে তিন বছর ধরে দেবে। তা আমরা সেটা তিন বছর, দু বছর বাম দিয়েছিল, পরবর্তীকালে তৃণমূল সরকার এসে আরও দুভাগ করে দু কিস্তি মিশিয়ে দিয়েছে, সেটা বহুবার আপনাদের কাছে তুলে ধরেছি এবং জানা। তা আমরা যখন এক তিন দু হাজার নয় বারো, তখন এক তিন দু হাজার নয় বাইশ পাচ্ছে দিল্লি চেন্নাই। আমরা রোপার রোপাকে মান্যতা দিয়ে এই বারো শতাংশ দিয়ে আমরা কিন্তু দাবি জানাইনি।
আমরা কিন্তু দাবি জানাইনি এবং ওরা যে পাচ্ছে সেটা সুয়োমোটো রাজ্য সরকার তাদেরকে দিয়েছে, সেটা আমরা তুলে ধরেছি। এবার এক চার দু হাজার নয় এক চার দু হাজার নয়ে আরও চার শতাংশ ডিএ যোগে, এক চার দু হাজার নয়ে আরও চার শতাংশ ডিএ যোগে মোট গিয়ে দাঁড়ালো ষোলো শতাংশ। এবং এক চার দু হাজার নয়ে তারা ডিএ পাচ্ছে বাইশ শতাংশ। এই যে আমরা আগেই বলেছি রোপার দাবি মিলে আমরা কিন্তু এই বাইশ শতাংশ ডিএ যে দিয়েছে তারপর থেকে ষোলো শতাংশ ডিএ ষোলো শতাংশ ডিএ রোপা নয় মেনে দাবি করিনি। তারপরে আসলো এক বারো দু হাজার নয়। দেখুন এক বারো দু হাজার নয় সেখানে ষোলোর সঙ্গে আরও ছয় শতাংশ ডিএ যোগে বাইশ শতাংশ হলো। এই ষোলোর পরে যে ছয় শতাংশ সেখান থেকেই আমরা কিন্তু ডিএর যে All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হবে বলেছিল, সেটা মান্যতা পায়নি বলেই আমরা মামলায় যাই, এটা আমরা বারবারই বলি। এবং তখন তারা অর্থাৎ দিল্লি চেন্নাই কিন্তু সাতাশ শতাংশ ডিএ পেতে শুরু করে, আমরা বাইশ, তারা সাতাশ। নম্বর যে চার্ট, এবার দু নম্বর চার্টটা লক্ষ্য করুন। এখানে তারিখ বলতে যেই ডেটে ডিএটা পাওয়া পেয়েছি আমরা পশ্চিমবঙ্গের কর্মচারী, তারপরে দিল্লি চেন্নাই। এবার এক চার দু হাজার দশে আমাদের ডিএ এসে দাঁড়ালো সাতাশ শতাংশ। তখন তারা পাচ্ছে, দিল্লি চেন্নাই পাচ্ছে ওই ডেটেই এক চার দু হাজার দশে পঁয়ত্রিশ। পরবর্তীকালে এক বারো দু হাজার দশে পঁয়ত্রিশ সে আসলাম আমরা, তখনও কিন্তু দিল্লি চেন্নাই অর্থাৎ কেন্দ্রীয় হারে কেন্দ্রীয় নিয়মে যে ডিএটা পাচ্ছিল সেটা দিল্লি চেন্নাইও পঁয়ত্রিশ। দেখুন বারবার উঠে এসছে, জাজেরাও বলেছে যে দশ সাল পর্যন্ত তো যে ডিএটা কর্মচারী সমাজ পেয়েছে সেটা তো অনেকটাই সমতা ছিল, হ্যাঁ সমতা তো ছিল, আমরা তো সেটা চার্ট করে দেখিয়ে দিয়েছি যে আমরা এক বারো দু হাজার দশে সেই সময় আট শতাংশ ডিএ যোগে সাতাশের সঙ্গে আট যোগ করে পঁয়ত্রিশ শতাংশ হয়েছিল সেই সময় ওই শেষ ডিএ, বাম সরকারের শেষ ডিএ ওই আট শতাংশ সেটা যেটা দিয়েছিল এক বারো দু হাজার দশে, আরও দু কিস্তি কিন্তু মানে ভোজে ছিল আর কি বলতে পারেন, দশ আর ছয় বাম সরকার দিল না।
তারা ভেবেছিল ক্ষমতায় আসবে, বাম সরকার থাকলো না, কিন্তু তারা অর্ডারটা বার করতে পারতো যে জুলাই মাস থেকে আরও দু কিস্তি দিয়ে দেওয়া হবে, এগারো মে মাসে চলে গেল। অর্ডারটা যদি জুলাই পয়লা জুলাই দু হাজার এগারোতে দু কিস্তি না হলো দশ শতাংশ যদি দিয়ে দিয়ে যেত, তাহলেও কিন্তু তৃণমূলের ঘাড়ে আরও বেশি বোঝা পড়ত। বাম আমলে ডিএটার সমতা এসছিল, সেটাও দেখিয়েছি। আর তৃণমূল সরকার পরবর্তীকালে যে পাঁচ ছ কিস্তি দিয়ে দিল, তাতে ডিফারেন্স হয়ে গেল পঞ্চাশ শতাংশ। ভাবুন, পঞ্চাশ শতাংশ। তাহলে মানে আমাদের যে বঞ্চনা, বঞ্চনার যে কতটা, সেটা তো স্বাভাবিকভাবে আমরা বারবার তুলে দিচ্ছি দিয়েছি। এবার লক্ষ্য করুন যে কেন্দ্রের যে সপ্তম বেতন কমিশনে ডিএ দেওয়া শুরু হয়েছিল এক সাত দু হাজার ষোলো থেকে, আমাদের যে আমাদের ষষ্ঠ, ওদের সপ্তম। আরেকবার লক্ষ্য করুন যে কেন্দ্রীয় সরকারের যে সপ্তম বেতন কমিশনের যে ডিএ দেওয়া শুরু হয়েছিল এক এক ষোলো থেকে দুই শতাংশ দিয়ে, কিন্তু আমাদের ষষ্ঠ বেতন কমিশন তখনও লাগু হয়নি, তখনও লাগু হয়নি। কিন্তু দিল্লি চেন্নাইয়ে আমাদের যদি না লাগু হয়, একটা জিনিস মনে রাখবেন, আমাদের যদি বেতন কমিশন লাগু না হয় তাহলে কিন্তু দিল্লি চেন্নাইতেও কিন্তু বেতন কমিশন লাগু হবে না। সরকারি কর্মচারীরা তো পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা, আমাদের বেতন কমিশন লাগু হলে ওদেরও লাগু হবে। তাই তাহলে কি হলো, কি বললাম যে আমাদের ষষ্ঠ বেতন কমিশন তখনও লাগু লাগু হয়নি, কিন্তু এক সাত ষোলো থেকে কেন্দ্রীয় সরকারের ডিএটা শুরু হয়ে গেছে সপ্তম বেতন কমিশনের দুই শতাংশ দিয়ে। তাহলে ডিএ কি হবে দিল্লি চেন্নাইতে? আমরা জাহান্নামে যাই, আমরা জাহান্নামে যাই, দিল্লি চেন্নাইকে তো ডিএ দিতে হবে, কারণ তাদের অর্ডার করেছে অ্যাজ পার সিপিআই অনুসারে। এইবার কেন্দ্রীয় সরকারের এই যাদের যে সেই সময়ও বেতন কমিশন মানে তাদের সপ্তম বেতন কমিশন লাগু লাগু হয়নি, এরকম অনেক সংস্থা আছে, কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় যে বিদ্যালয়গুলো, তাদের তো বেতন কমিশন লাগু একটু সময় বেশি লাগে। কেন্দ্রীয় সরকারের যে অটোনোমাস যে বডি, অটোনোমাস যে বডি সেগুলোর পরে হয়, কিন্তু তারা তো তারা তো কেন্দ্রীয় হারে ডিএ পায়। তাই তারা এআইসিপিআই অনুসারে, কেন্দ্রীয় সরকার এআইসিপিআই অনুসারে দেখলো যে ওল্ড বেতনে নয়া বেতনে যে দুই শতাংশ ডিএ, নয়া বেতনে দুই শতাংশ ডিএ ওল্ড বেতনে অর্থাৎ প্রিভিয়াস যে বেতনটা ষষ্ঠ বেতন কমিশনের কেন্দ্রীয় সরকারের, সেটাতে দেখালো দুই শতাংশ ইকুয়াল সাত শতাংশ।
তারাও যেমন একশো পঁচিশ, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের শেষ দিয়ে একশো পঁচিশ, তারপর সপ্তম বেতন কমিশন হয়েছে, তাহলে তারাও কিন্তু ওই যে একশো পঁচিশের সঙ্গে সাত যোগে কত হলো, একশো বত্রিশ শতাংশ ডিএ পেয়েছে। আবার এই যে একশো বত্রিশ শতাংশ দিল্লি চেন্নাই পেয়েছে, ভাবুন। আবার কেন্দ্রীয় সরকার আবার দুই শতাংশ দিল, তাদের অটোনমাস বডি আর আমাদের দিল্লি চেন্নাই। এই দুই শতাংশ অ্যাজ পার সিপিআই অনুসারে চার হলো। দেখুন, সিপিআই অনুসারে যে রেট এক থাকে না, এখানে প্রমাণটা দেখুন, দুই শতাংশ প্রথম যে এক সাত দু হাজার ষোলোতে যে দুই শতাংশ সাত হলো অ্যাজ পার সিপিআই অনুসারে, পরে এক এক সতেরোতে দুই শতাংশ হয়ে গেল চার, তাহলে তখন একশো বত্রিশের সঙ্গে আবার চার যোগ হলো অটোনমাস বডি আর আমাদের দিল্লি চেন্নাই একশো ছত্রিশ। পরবর্তীকালে আরও একটা মজা দেখুন, এক এক সতেরোতে কেন্দ্রীয় সরকার এক শতাংশ, অর্থাৎ এআইসিপিআই অনুসারে এক শতাংশ দিয়ে ঘোষণা হলো। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা তো বলেনি যে প্রথমে চার কিস্তি হয়েছে, পরে এক শতাংশ হলো কেন? এটা তো All India Consumer Price Index, এখানে তো মানতেই হবে। আবার দেখুন, ওই এক শতাংশ ডিএ অ্যাজ পার সিপিআই অনুসারে ওল্ড বেতনে প্রিভিয়াস ষষ্ঠ বেতন কমিশনে হলো তিন শতাংশ। তাহলে দেখুন, যদি দুই শতাংশটা চার হয় তাহলে এক শতাংশ তিন হলো। তাহলে এটা কেন হলো? জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে যে ডিএটা হয় সেইটার জল জ্যান্ত প্রমাণটাই আমরা তুলে ধরছি। এক শতাংশ তিন, তাহলে এই একশো ছত্রিশের সঙ্গে দেখুন তিন যোগে হয়ে গেল একশো উনচল্লিশ। তারপরে এক এক আঠেরো আবার দুই শতাংশ, আবার দুই শতাংশ, সেই দুই শতাংশ ইকুয়াল হলো তিন শতাংশ। এইভাবে তারা একশো বিয়াল্লিশ পায়, এইভাবে তারা কিন্তু ডিএটা পেয়ে যাচ্ছে। এইবার এক এক উনিশে এসে তাদের যখন এই কেন্দ্রীয় হারের যে ডিএটা সম্পূর্ণভাবে পেয়েছে এই দিল্লি চেন্নাই, এবার আমরা যখন এক এক কুড়িতে বেতন কমিশন লাগু হয়েছে, এক এক একুশে এক এক একুশে যে আমরা যে চার শতাংশ ডিএ পেয়েছি, দিল্লি চেন্নাই কিন্তু কেন্দ্রীয় হারে ওই যে ডিএটা সেখান থেকে ষষ্ঠ বেতন কমিশনের ডিএ শুরু হয়েছে। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনে আবারও বলছি, ডিএর প্রভিশন রাখেনি, ওটাকে একদম ডিলিট করে দিয়েছে, টোটালি ডিলিট করে দিয়েছে। এই কাজে সাহায্য করেছে ওই অপদার্থটা।
কারণ একটা কথা তো শোনা যাচ্ছে, যেহেতু রোপা আইন মেনে তৈরি হয়, অতএব সেই আইন মানতে হয়, কিন্তু সর্বোচ্চ আদালত তো সেই আইনটা সঠিকভাবে হলো কি না সেটা তো বিচার করে, সেটা তো বিচার করে। কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুসারে বামফ্রন্ট সরকার সবসময় ডিএ দিয়ে গেছে, তারা চলে যাওয়ার পর তৃণমূল সরকার এসে সেই ডিএটাকে নিজের ইচ্ছে মতো এক কিস্তি ছুড়ে দেবে, সেটা তো হবে না। দিল্লি চেন্নাইকে ডিএ দিচ্ছে, এবং এখনো বলছি, এখনো দিল্লি চেন্নাই আজকের দিনে পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছে, আমরা পাচ্ছি আঠেরো শতাংশ। আর এক কিস্তি ডিএ বাকি আছে সপ্তম বেতন কমিশনের। আমি আবারও বলেছি দুই হবে বা তিন হবে, সেটা পুজোর আগে না হলে কালী পুজোর আগে, দেওয়ালির আগে হবেই হবেই হবে, দু একদিনের মধ্যে ঘোষণা হবে। এবং ঘোষণা হলে পরে কেন এখনো কেন্দ্রীয় সরকারের যে বেতন কমিশন ঘোষণা হলেও এখনো চেয়ারম্যান নিয়োগ হয়নি, কাজ শুরু হয়নি, এটা যদিও হওয়া উচিত, অন্যান্য অনেক কাজ আসছে, কিন্তু ওই যে পঞ্চান্নর সঙ্গে দুই কি তিন হবে, সেই যে টোটাল ডিএটা এবার ওই যে সপ্তম বেতন কমিশনের যে বেতনের সঙ্গে মার্জ হয়ে একটা বুস্টিং দিয়ে অষ্টম বেতন কমিশনের নয়া বেতন লাগু হবে, এবং সেই নয়া বেতন লাগু হওয়ার পরে একটা ফর্মুলাতে আনবে। যেমন এবার এখন আমরা পাচ্ছি টু পয়েন্ট ফাইভ সেভেন, পরবর্তীকালে টু পয়েন্ট টু এইট হতে পারে, সম্ভাবনা বেশি, ডবলেরও বেশি এবার হবে বলে শুনছি অ্যাজ পার সিপিআই অনুসারে। অর্থাৎ যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হবে, যে ফর্মুলায় ফেলে কেন্দ্রীয় সরকারের নয়া বেতন লাগু হবে, ঠিক সেভাবেই এখানে তার ব্যতিক্রম করতে পারবে না। এখানে কিন্তু মানে তৃণমূল সরকার তার ব্যতিক্রম করতে পারবে না, অবশ্য থাকলে বলছি, কারণ এটা কিন্তু বেতন কমিশনের যে নয়া বেতনটাও কিন্তু অ্যাজ পার সিপিআই অনুসারে যে মূল্যসূচক, সেই মূল্যসূচক অনুসারেই ফিক্সেশনটা হয়। অর্থাৎ টোটাল যে ডিএটা মূল বেতনে যুক্ত হয়ে আমাদের নয়া বেতনের লাগু হয়। ভালো থাকবেন, নমস্কার।